কিনা?
আসলে তো পাইবই তো, আমাকে তো এত খরচ হয় না, আমাকেও নিজেরা খাটি, নিজেরা নিজের ক্ষেত্রে ঘাস কেটে গরুরে খাওয়াই, আর নিজের ক্ষেত্রে গাজর খাওয়াই, এই কারণে আমাকে খরচ কম হয়, আমরা কম দামে দিয়ে দিই। তারপর হাট বাজার নিতে একটু খরচ খরচ হয়, বাড়িতে নিলে ট্রাক্টরের ঝামেলা থাকে না, নানান সুবিধা। এই কারণে আমরা বাড়িতে দুই চারটে কম পাইলে আমরা বেঁচে লাগি। আমাকে ওই জায়গায় আসতে হলে আসতে হবে সিঙ্গার জয়মন্টপ গ্রাম, চরদুর্গাপুর, আহ মুসলিম নাম।
চর দুর্গাপুর, সিঙ্গের জয়মণ্ডপ, চর দুর্গাপুর, মুসলিম খামার, মুসলিম উদ্দিন খামার।
হ্যাঁ জি,
আচ্ছা, এই খামারের যোগাযোগ নাম্বারটা যদি বলতেন।
হ্যাঁ, যোগাযোগ নাম্বার হলো zero one seven double three nine two one seven double six. হ্যাঁ, গত বছর আমার লাভ হয়েছে, তার আগের বছর আমার লাভ হয়েছে।
লাভ হয়েছে না?
হ্যাঁ, লাভ হয়েছে।
অনেকে তো গরু বেচতে পারে নাই কম দামে।
না, আমি আবার কম দামে গরু বেঁচে রাখতে পারতো, এত খরচ হয় না। আমার নিজের নিজের ঘাস কাটা, নিজের ঘাস কেটে গরু খাওয়াই, ক্ষেতের ঘাস, নিজের বাড়ির খের, এইগুলো খাওয়াই আমরা একটা বসে টসে খাওয়াই বেঁচে লাগি। আমাকে লস হবে কেমন, আমাকে তো খরচই নাই।
আচ্ছা, আপনাদের খরচা নাই।
না,
আচ্ছা, চমৎকার কথা বলছেন যে আপনাদের। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সবার একবার স্বাগতম কোরবানি দুই হাজার পঁচিশ। দর্শক, এই কোরবানি উপলক্ষে ক্ষুদ্র খামারিরা কোরবানির জন্য যে গরু পালন করেন ন্যাচারাল পদ্ধতিতে, আমরা আজকে সেরকম একজন ক্ষুদ্র খামারি যিনি একেবারে ন্যাচারাল গ্রামীণ পরিবেশে কোরবানির জন্য গরু প্রস্তুত করছেন, আমরা সেই খামারে আসছি। খামার নয়, এটি ক্ষুদ্র খামার। আমরা দুই চার পাঁচটা দশটা যারা গরু পালন করেন গ্রামে, সেরকম একটি খামারে আমরা এসেছি। দেশীয় সার, সেই সাথে কিছু অস্ট্রেলিয়ান এবং আরও কিছু জাতের ষাঁড় গরু পালন করেন কোরবানি উপলক্ষে। তারা দুই হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে বেশ কয়েকটি ষাঁড় গরু তারা মোটা তাজাকরণ করছে, গ্রামে পালন করছেন। আমরা এই বিষয়ে আজকে তুলে ধরার চেষ্টা করব। যারা একেবারে গ্রাম থেকে ন্যাচারাল পদ্ধতিতে গরু পালনের, গরুর কোরবানির জন্য গরু খুঁজছেন, তাদের জন্য আজকের এই প্রতিবেদন একেবারে গ্রামীণ পরিবেশে।
গরু পালনের সিস্টেম হলো আপনি বলি, আমরা ক্ষেত খোলা করি, ক্ষেত খোলা নিজের করে ঘাস হয়, তারপরে আপনার খের, ধান ক্ষেতের খের হয়, এইগুলো দিয়ে নিজের ক্ষেতের গাছ ওঠা হয়, এইগুলো দিয়ে আমরা গরুরে খাওয়াই টাওয়াই গরু মোটা তাজা যোগাই, এইটুকু যথেষ্ট।
আচ্ছা, আপনার ক্ষেত খারার যে গাছটা হয় সেইটা দিয়ে গরু পালন করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত বছর আপনার এই গরুর পালন?
আমরা মোটামুটি অনেক বছর, আমার জ্ঞান হওয়ার পরে থেকে আমরা গরু পালি। আমার বাপে পেলে গেছে, আমার ভাই পালছে, আমি পালি। এটা আমার জন্ম থেকে আর কি, জন্ম থেকে মানে কৃষিকাজ করি, এই কৃষির পাশাপাশি গরু পালি।
জন্ম থেকেই?
দুই হাজার চব্বিশ তেইশে গরু পালন করে কোরবানি গরু করে কিভাবে লাভ হলো কিনা আপনাদের?
লাভের ভিতরে আমাকে ওইটুকু লাভ, আমরা সারা বছর নিজেরা খাইতে ঘাস ঘুষ কাটি ক্ষেত্রে।
না, গত দুই বছরে আপনার কোরবানি গরু পালন বিক্রি করে লাভ করতে পারছেন?
হ্যাঁ, গত বছর আমার লাভ হয়েছে, তার আগের বছর আমার লাভ হয়েছে।
লাভ হয়েছে না?
হ্যাঁ, লাভ হয়েছে।
অনেকে তো গরু বেচতে পারে নাই কম দামে।
না, আমি আবার কম দামে গরু বেঁচে লাইতে পারতো, এত খরচ হয় না। আমার নিজের নিজের ঘাস কাটা, নিজেরা ঘাস কেটে গরু খাওয়াই, ক্ষেতের ঘাস, নিজের বাড়ির খের, এইগুলো খাওয়াইয়া আমরা একটা বসে টসে খাওয়াইয়া বেঁচে লাই দিই। আমাকে লস হবে কেমন, আমাকে তো খরচই নাই।
আচ্ছা, আপনাদের খরচা নাই।
না,
আচ্ছা, চমৎকার কথা বলছেন যে ক্ষেত একদম নিজস্ব ক্ষেতে ঘাস তৈরি করে
হ্যাঁ, এই আমাকে আমাকে রিজেট গাজল থাকে, রিজেট গাজল খাওয়াই দিই, ওটা আমার কিনো লাগে না।
কেনা লাগে না, যেহেতু খরচ কম, যে কারণে আপনাদের গরু পালনের খরচ কম দেখে গরুর দাম যাই হোক মোটামুটি লাভ হয় পালন করে।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক আমার লাভ হয়, লাভ আমার লাভ হয়।
আচ্ছা, গত কোরবানিতে কয়টা গরু বিক্রি করছেন?
গত কুরবানিতে আমি দশটা গরু পালছিলাম, দশটা গরু মোটামুটি আমার কিনা ছিল পনেরো লাখ, আমি বেচলাম আঠাশ লাখ।
হ্যাঁ,
পনেরো লাখ টাকা কিনা ছিলাম, বেচলাম আঠাশ লাখ।
পনেরো লাখ টাকা কিনা ছিল, আঠাশ লক্ষ টাকা বিক্রি করেছেন, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গত কুরবানিতে।
তাহলে গত কোরবানিতে। এই বছর কত টাকার গরু কিনছেন, কিরকম আশা করেন?
এই বছর আমার দুইটা ফার্মে গরু কিনা হইলো আপনার পনেরো লাখ আর ছাব্বিশ লাখ, তাতে একচল্লিশ লাখ আনুমানিক খানা খাদ্য, নিজেকে ক্ষেতের, নিজেকে গাজর টাজর, এতে আমাকে অনেক সাশ্রয় হয়েছে।
হ্যাঁ,
তাতে এত
আচ্ছা, একটু ধরুন, পনেরো লাখ টাকা কিনে সাতাশ লাখ টাকা বিক্রি, পনেরো লক্ষ টাকা কিনছিলেন, আঠাশ লক্ষ টাকা বিক্রি করেছেন গত দুই হাজার চব্বিশে।
আঠাশ লাখ টাকা
আপনার বেশ ভালো টাকা লাভ হয়েছে।
লাভ হয়েছে।
এই বছর কত টাকা কিনছেন?
এবছর আমার এখানে কেনা হলো, এখানে এবছর কেনা হলো আমার চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার এখানে এই খামারে।
পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার এখানে এখানে
আচ্ছা, এই যে সেটের নিচে দেখতে পাচ্ছি এখানে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার গরু আহ কিনা আছে।
কিনা।
আমরা আহ যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই গরু এখানে বাজার মূল্য কিরকম হতে পারে এই দুই হাজার পঁচিশ কোরবানি টার্গেট কিরকম হবে?
এটা এটা হলো আমার ভাগ্য, বাকিটা বলা যায় না। এই দুইটা গরু আটশো টাকা যাবে,
দুইটা গরু আট লাখ টাকা।
আট হ্যাঁ আট লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা যে দুইটা গরু আট লাখ টাকা আপনি বলছেন, আমরা একটু গরুগুলি দেখাই দিই দর্শকদেরকে। এটা কি জাতের, কয় দাঁত?
এটা দাঁতে চারটে,
চার দাঁতের। আচ্ছা আচ্ছা, জাত কি?
জাত এটা নেপালি করস কর, নেপালি।
নেপালি ক্রস।
হুম,
আচ্ছা, চার দাঁতের। এটা কতদিন ধরে আপনি পালন করছেন?
এটা দশ মাস।
দশ মাস। আচ্ছা, এই দশ মাসে এটার পালন খরচ কিরকম মাসে?
এটা আমাকে হিসাব নাই তার, তবে হলো আমাকে হিসাব হলো
যেহেতু আপনি একদম বলছেন যে নিজেদের ঘাস দিয়া পালন করেন।
ওটা ওই হিসাব করলে আমাকে খরচ হবে কত আনুমানিক ঘাস টলে ঘাস টাস লয়ে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, চল্লিশ হাজার টাকা কি মাসে না এই পুরো সিজনে?
চল্লিশ চল্লিশ হাজার টাকা পুরো সিজনে দশ মাস।
দশ মাসে চল্লিশ হাজার টাকা, মাশাল্লাহ। এইটা কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম তো সাড়ে পাঁচ লাখ টাকা চাই, আর দাম চাইলে তো দিব না।
না,
এটা যে সাধারণভাবে কষার ওজন অথবা বিক্রেতার মূল্য, হ্যাঁ দুটো করে আট লাখ টাকা।
এটা এটা কয় মণ হবে
এটা এটা এগারো আনুমানিক বারো মণ, সাড়ে এগারো মণ।
আনুমানিক? বারো মণ। আচ্ছা, চমৎকার। সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছে। যদি কারো পছন্দ হয় কোরবানির জন্য দেখতে পারেন। আমরা এই ভিডিওতে নাম্বার ঠিকানা পেয়ে যাবেন, আপনার সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভিডিও শেষে নাম্বার ঠিকানা দিয়ে দেবো। আপনার যাদের এই গরুটা যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করে কোরবানির জন্য ক্রয় করতে পারেন। আমরা পরবর্তী গরুটা দেখি। এই যে গরুটা দেখতে পাচ্ছি, এইটি আসলে কয় দাঁত, কি জাতের?
দাঁতে চারটা, এটা অস্ট্রেলিয়া খরচ।
অস্ট্রেলিয়ান ক্রস, জাতের চারটা, চার দাঁতের একটি ষাঁড় গরু।
হুম,
এটি কয় মণ হতে পারে?
তেরো মণ চোদ্দ মণ।
তেরো চোদ্দ মণ। এটা কিরকম বাজার মূল্য চাচ্ছেন?
হ্যাঁ, এটা তোর দাঁতে ভিন্ন একটু, এটা কষার দামে দাম বিক্রি করতে।
হুম হুম কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাই সাড়ে পাঁচ লাখ টাকা।
এটাও সাড়ে পাঁচ লাখ। আচ্ছা আচ্ছা, যেহেতু ওইটার চেয়ে বড়, তারপরও দাম বেশি চাচ্ছে,
এটা কষা, এটা এটা মানে এটা কষার মাপে বিক্রি হয়।
কষায় মাখলে বিক্রি হবে না। তারপর এটা কোরবানির জন্য অনেকেই এই ধরনের গরু পছন্দ।
এই ধরনের গরু তো ওরা বেশি দাম দিয়ে নেয় না, যারা নাকি আসলে করজ গরু কিনে ওরা গোসের আশায় কিনে বেশি, আর যারা নাকি মেন উদ্দেশ্য কুরবানি দেয় কিন্তু সুন্দর, ওই ওপর সুন্দর চারটা আছে, এই যে একটা সুন্দর আছে, এই যে একটা সুন্দর আছে, এগুলো আবার বিক্রি হবে কষার দাম, এগুলো সুন্দর দামে বিক্রি হবে।
হ্যাঁ, মানে সুন্দর দামে কোরবানি, মানে যারা সুন্দর গরু খুঁজছেন। আচ্ছা, এই এইটা আসলে কি, কয় দাঁত, কি জাতের?
এই দাঁতে চারটা, ওটা এটা হলো সায়ল দেশি, সায়ল দেশি।
এটা কি জাতের? শাহিওয়াল দেশি। আচ্ছা, এই যে শাহিওয়াল দেশি কয় মণ হবে এটা?
হ্যাঁ, এটা ন মণ সাড়ে ন মণ।
সাড়ে নয় মণ। এটা বাজার মূল্য কিরকম চাচ্ছেন?
বাজার বলে আমরা চাই তো চার লাখ টাকা, তা তো দেবে না, এটা নিয়ে আমরা তিন লাখ টাকার উপরে যেতে পারে।
তিন লাখের উপরে যেতে পারে। চমৎকার। আমরা পাশাপাশি আরেকটা গরু দেখতে পাচ্ছি,
এই যে এটা দেশি নদীর মাছ,
নদীর মাছ, একেবারে দেশি, খাঁটি দেশি, খাঁটি দেশি পদ্মার ইলিশ।
এক খাঁটি দেশি, পদ্মা, পদ্মা নদী,
দর্শক, পদ্মার ইলিশ বলছে কারণ হলো একদম খাঁটি দেশি ন্যাচারাল ঘাস খাওয়াচ্ছে সব গরুই।
পদ্মা নদী খাঁটি পিওর দেশ। মানে এটা মানে এটা এটা কোনো ই নাই, মানে দেশের জগতে কোনো বিদ্যুৎ নাই, যারা বাংলার খাঁটি নদীর মাছ, চাষ মাছ বলতে শব্দ।
এইটা তৈরি হচ্ছে একেবারে। তাই এটা কয় দাঁতের?
এটা চার দাঁতে।
চার দাঁত।
হ্যাঁ
আপনার গরু দেখা যাচ্ছে সবগুলোই চার দাঁতের, মানে একই সময়ে একই বয়সের গরুগুলো।
হ্যাঁ, চার দাঁতে, চার। হ্যাঁ, আর ওই যেগুলো মনে হচ্ছে দুই দাঁত।
এটা কিরকম বাজার মূল্য চাচ্ছেন?
এটা বাজার মূল্য দাম চাইছি মেলা, এটাও তিনশোর উপরে যাইব।
কত? তিনশোর উপরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা এই পাশে একটি দেখতে পাচ্ছি, এটি এটা যে কয় এই কালার
হ্যাঁ, কাজলা,
কাজলা, এটা কয় দাঁতের?
এটা চারটে।
এটাও চার দাঁতের। এটা কিরকম হইতে পারে লাইভ বডি ওজন?
বডি ওজন এটা এগারো মণ হবে।
এগারো মণ। আচ্ছা, এগারো মনের এটা বাজার মূল্য কিরকম চাচ্ছেন?
এটা বাজার মূল্য চারশো চাওয়া দাম।
চারশো। চা দাম চারশো। দর্শক, চমৎকার একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি।
আর এগুলো বেশি চাইলে তো আর ইয়ে হবো না, ঠিক আছে।
না না, দেখুন গরুটি আমরা দেখাচ্ছি বেশ।
যা যা যা, এদিকে দেখেন, এদিকে
এই যে গরুটি দেখুন, এবার আমরা পুরোটা দেখাচ্ছি।
এদিকে মাথাটা উঁচা কর, যা এদিকে এদিকে।
চমৎকার। আমরা এই পাশে দেখছি অস্ট্রেলিয়া,
হ্যাঁ, অস্ট্রেলিয়া করস।
ওইটার মতোই ক্রস।
হ্যাঁ, এটা দুই রাতে।
এটা কয় দাঁতের? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের। এটা কিরকম চান?
এটার ওজন আছে তোর মেলা।
কত?
হ্যাঁ, এটাও চাওয়া দাম তিনশো দুশো আশির মধ্যে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনার সবগুলি গরু কিন্তু দৃষ্টিনন্দন এক একটা, মানে সেই রকম।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি তো, আমি বলি এটা তো এগুলো ফ্লেভার খায় না, ঠিক আছে, গরুলেই বেশি।
হ্যাঁ, মানে গরুগুলি খাবার দিচ্ছেন দেশি ন্যাচারাল খাবার, সে কারণে সবগুলি গরু কিন্তু এর মতো আর কি।
হ্যাঁ, দেশি তো, এই কারণে।
গরুগুলি একেবারেই।
আর এই যে
দর্শক, আপনারা যারা কোরবানির গরু খুঁজছেন, গ্রাম থেকে দৃষ্টিনন্দন গরু খুঁজছেন, যারা এই ধরনের গরু কোরবানি দিতে চাচ্ছেন, তাদের জন্য বেশ চয়েসফুল এক একটা গরু, একেবারে চয়েস করার মতো যে গরু। এই যে একটা দেখতে পাচ্ছি,
এদিকে আসেন,
উম আমরা এই গরুটা নিয়ে একটু কথা বলি নেই। এটি আসলে কি দেশি
দেশি, সে দেশি সিন্ধি বিট
সিন্ধি বিট? কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের এটা কিরকম দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাইছি হলো চাওয়ার দাম তিনশোর উপরে, বিক্রি হবে দুশো আশির মধ্যে।
হ্যাঁ, দুইশো আশির মতো বিক্রি হতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন, যারা এই ধরনের গরু খুঁজছেন,
এদিক থেকে আসেন, ওদিক থেকে গরু তো দেখা যায় না, এদিক থেকে গরু দেখা যায়, ফার্মে গরু মাফ করা যায় না। যা যাও আপনি এদিকে আসেন।
এটা কত দাম চাচ্ছেন?
তিনশোর উপরে চাওয়া দাম,
তিনশোর উপরে,
হম, আশির মধ্যে দুশো আশি বিট হইব।
দুইশো আশি।
হুম,
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে তিনশো চাওয়া, কিন্তু বিক্রি হবে দুইশো আশির ভিতরে।
আশি উপরে দুইটা এটা দেখে
চার দাঁতের, দুই দাঁতের, এটা কিন্তু আর একটু বয়স কম।
বয়স্ক।
অসাধারণ।
এই যে
পাশের এটা
এটা এটা সাড়ে তিনশো চাই।
সাড়ে তিনশো চাচ্ছেন,
হুম, দেশি, পিওর দেশি, এগুলা পিওর দেশি।
পিওর দেশি,
এগুলো ডাঙ্গর হয় না বেশি তো, মোটা তো হয়।
মানে এটি এইরকমই সাইজ হবে, মানে একটু খাওয়ালে আর একটু তাজা দেখতে দৃষ্টিনন্দন হবে।
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ,
সেটাই এটা যেটা সাইজ হওয়ার হয়ে গেছে। এটি আপনি কতদিন ধরে পালন করছেন?
এইগুলো আমার পালার দশ মাস সাড়ে ন মাস।
ও, সবগুলি গরু দশ মাস ধরে, মানে একটা সিজন আপনি পালন করেন, মানে গত কোরবানির পরে কিছুদিন পরেই কিনছেন।
হ্যাঁ, তার পরে কি কিনে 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চমৎকার। তার একটি সিজন, এক সিজন তিনি পালন করেন, মানে এটি বাছাই করে গরু ক্রয় করছেন, তারপরে এই দশ মাস পালন করে কোরবানির সময় বিক্রি করেন।
সেটাই, হ্যাঁ সেটাই।
এটি আপনার একটা,
আমার একটা এইটা নেই বফলা বন্যা আমরা খাই।
আচ্ছা আচ্ছা, এটি আপনার একটা মানে খামারের মানে একটা সঞ্চয়।
হ্যাঁ সঞ্চয়
আচ্ছা, এই যে দুইটা গরু দেখতে, দুইটা গরু কিন্তু দেখতে একটু ছোট বড় হলেও একই রকম।
একই মাপের, একই প্রায় সেন্সিটিভ একটু বেশি হবে, একটু কমে, ডগ বেশি আছে।
হ্যাঁ, এগুলো কিরকম করে দাম চাচ্ছেন?
এগুলোর দাম সাড়ে তিনশো করছে।
সাড়ে তিনশো। দুইটা কয় দাঁতের?
এটা দুইটা দাঁতের, ওটা দুই দাঁতের।
দুই দাঁতের। অসাধারণ, দুই দাঁতের গরু, চমৎকার। দর্শক আমরা দেখলাম দৃষ্টিনন্দন এক একটি ষাঁড় গরু কোরবানি দুই হাজার পঁচিশ উপলক্ষে। যারা একেবারে গ্রামীণ পালন করে যে গরুগুলি, সেই ধরনের গরু যারা কোরবানি দিতে চান, তাদের জন্য এর চেয়ে ভালো গরু আর হবে না বাংলাদেশে। কেউ এত সুশৃঙ্খল দেশি খাবার দিয়ে।
এখান থেকে আপনি ফুটেজ করলেন সুবিধা হবে
আমরা দেখুন গরুটা এবার দাঁড়িয়েছে, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি লোক। গরুটা দেখতে সেই রকম দেখা যাচ্ছে। দেখুন দুই দাঁতের ষাঁড় গরুটি, এটি দেশি।
বেশি।
আসলে আপনার খাবার সম্পর্কে একটু জানতে চাই, এইরকম একটি গরু তৈরি করতে হলে, মানে এমনি তো মানুষের বলে যে এই গরু আসলে ফিট টিট খাওয়াই এমন এর করছে,
আসলে ওরা যারা গরু আমরা পালি, গরু একমাত্র যে গরুর রুচি আছে সেই গরুই স্বাস্থ্য ভালো হয়ে যায়। বেশিরভাগ আমরা যে খেতে যে ঘাসটা খাওয়াই, যে আমাকেও গাজর খেতে মোটামুটি লেবার হয় দশ থেকে বিশ টাকা, ওই টুকটাক খুঁড়ে খুঁড়ে ঘাস হয়, ওই ঘাস দিয়ে খের দিয়ে মিশ করে মিশ দিয়ে করে কুড়ে দিয়ে করে বসে দিয়ে মিশে দিয়ে চারটা ভরে দিয়ে দিলি গরু খায় পেট ভরে।
মানে আপনারা গাজর চাষ করেন, গাজর খেতে যে গাছটা হয় সেই গাছ দিয়ে আপনারা এই ধরনের এই গরু পালন করেন।
হ্যাঁ গাজর চাষ করে। হ্যাঁ হ্যাঁ ঘাস দিয়ে তারপর গাজর, রিজিট গাজর আছে না, রিজিট, হ্যাঁ গাজরের পাতা, রিজিট গাজর,
গাজরের পাতা কি খায় গরুতে? রিজেক্ট গাজর,
হ্যাঁ রিজেক্ট গাজর কমসে কম না হলে প্রতিদিন এক একটা গরুর আমি এই তিরিশ কেজি থেকে পঁয়ত্রিশ কেজি কেজি গাজর খাইছি।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি গাজর খাওয়াচ্ছেন।
হ্যাঁ এক একটা গরুর।
আচ্ছা আচ্ছা, চমৎকার কথাবার্তা আমরা শুনলাম।
এই এই কারণে তো আমার গরু খরচ নেয় না।
দেশি, আচ্ছা আচ্ছা, খরচা কম, একেবারে দেখুন কম খরচায়।
হ্যাঁ
তারা কিন্তু যারা গরু ক্রয় করবেন এদের খরচ কম। যদি কেউ গরু ক্রয় করতে চান, আপনারা বড় খামারের চেয়ে একেবারে অনেক কম দামে গরু পাবে। আপনি কি মনে করেন যারা এই যে বেশি দাম দিয়া খরচ করে, মানে ষাট সত্তর টাকা বসি ক্রয় করে দানাদার খাবার করে ফিট খাওয়ায় যারা গরু পালন করে, তাদের কাছ থেকে গরু ক্রয়ের আপনার কাছ থেকে গরু ক্রয়ের দাম কমে হবে?
আসলে বলি কি, আর আমাকে তো এত টাকা খরচ হয় না, আমরা নিজেরাই খাটি, আমরা নিজেরাই পরিশ্রম করি, হ্যাঁ নিজেরাই জাপাই টাপাই ক্লিয়ার করে দিয়ে নিজেরাই খাওয়াই, আমাকে তো খরচ নাই কাজে আমাকে।
খরচ নাই, তা কিন্তু আপনারা একটু কম দামে দিতে পারবেন, ওদের চেয়ে আপনারা কম দামে দিতে।
হ্যাঁ সেটাই, তাই তো আমার লাভ হলে যথেষ্ট।
একটা গরু যদি কয়টা লাভ হয় তাই তো যথেষ্ট, আমাকে এতটা দরকার কি? লাভের দরকার, লাভ হইলে।
লাভের দরকার হলে তাদের লাভ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
এটি তাদের পালন খরচা একেবারেই কম। তিনি বলছেন যে আসলে এই কালোটা দেখতে পাচ্ছি, এইটা তো দেখালাম না, এটা সম্পর্কে জানতে চাই।
এটা এটা আমরা কুরবানি দেবো।
ও আচ্ছা, কোরবানির জন্য।
হ্যাঁ, নিজের
আচ্ছা, নিজের কোরবানির জন্য যে গরুটি প্রস্তুত করছেন সেটি আসলে সেটি সম্পর্কে দর্শক জানতে চাই। যেহেতু আপনি কোরবানি দেবেন, দর্শক যদি মনে করে যে আমরা কিনবো আর তিনি যে গরু কোরবানি দেবেন সেই গরুটা কি দিয়া, কয় দাঁতের, এরকম কিরকম?
এটা দুই জাতের।
দুই দাঁতের?
হ্যাঁ, এই গরু যে আমরা যে কুরবানি দেবো, এটাও যে খাবার খাওয়াইছি ওটার আমি একই খাবার খাওয়াইছি, খাবার কোনো
ও হ্যাঁ, আচ্ছা, তো দেখতেই পারছেন একই সাথে গরু পালন করছেন তিনি, নর্মাল খাবার। আমরা এই যে দেখতে পাচ্ছি চমৎকার এক একটি গরু, অসাধারণ।
হ্যাঁ, যা আসুন ওখানে যা।